আজ সরস্বতী পুজো এবং সরস্বতী পুজোয় পেয়ে গেছি আপনাদের প্রিয় অভিনেতা সুমন দেকে, মানে মিঠিঝোড়ার অনির্বাণ। কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি। তোমরা কেমন আছো?
ভালো আছি। আজ তো সরস্বতী পুজো, তো আজকে অনির্বাণ নয়, আমরা সুমন দেকে পেয়ে গেছি। তো সুমনদের কাছে সরস্বতী পুজো মানে কি?
সুমনদের কাছে সরস্বতী পুজো মানে সেম যেটা সব বাঙালির কাছে, সরস্বতী মায়ের আশীর্বাদ আর পড়াশোনা। ছোটবেলা থেকে ওই কি যেন বলে ওটাকে, হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া। তো ছোটবেলা থেকেই এই মানে আর বাকি পুজোতে মা বাবারা জোর না করলেও এই পুজোতে জোর করতো ছোট থেকেই, যাতে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সেটা যেন আজকে গাড়ি চড়তে পারছি, পড়াশোনা করেছিলাম দেখে। তো সেই কারণেই ছোট থেকে সরস্বতী পুজোটা পালন করা হয়। এবং আমার বাড়ি যেহেতু শিলিগুড়ি, নর্থ বেঙ্গলে, তো সেখানে পাড়াতে আমার খুড়তুতো জ্যাঠতো ভাইরা ওরা সবাই সরস্বতী পুজো করতো। আমাদের একটা ছোট ক্লাব ছিল, little star club, little star বলা হতো, এখন অন্য স্টার হয়ে গেছে আর কি। তো এবার সেখানে আমরা পুজো করতাম, রাত জেগে ঠাকুর আনা, পুজো করা, সেসব হতো। তো এখন জায়গা বদলে গেছে, পুজোর অ্যাম্বিয়েন্স বদলে গেছে, কিন্তু পুজোটা এখনো সেম রয়েছে। এবং পুজোর প্রতি যেই কি বলবো ফিলিংটা, সেটা সেম রয়েছে এখনো। এখনো কালকে থেকেই মনে হচ্ছিল সরস্বতী পুজো, সবাই ঠাকুর আনতে যাচ্ছে, পাড়ায় পাড়ায় ঠাকুর আসছে, মাইক বাজছে, প্রত্যেক মোড়ে মোড়ে ঠাকুর বিক্রি হচ্ছে, মূর্তি বিক্রি হচ্ছে। তো সেই সব অনুভূতিগুলো এখনো ওই ছোটবেলার অনুভূতির সাথে খুব সেম আর কি। আর এখন যেটা চেঞ্জ হয়েছে সেটা হলো যে এখন বাড়ি থেকে দূরে থাকি। এইখানে আমি নতুন ফ্ল্যাট নিয়েছি এই সোসাইটিতে। তো এখানে গত বছর থেকে সরস্বতী পুজো শুরু হয়েছে। গত বছর আমি ছিলাম এবং গত বছর মাও ছিলেন। এবছর মা আসতে পারেনি, আমার মা বাবা ফ্যামিলি শিলিগুড়িতে থাকে, নর্থ বেঙ্গলে। তো মা এবার আসতে পারেনি, কিন্তু আমি এসেছি এখানে অ্যাটেন্ড করতে। ওই যে সবাই কমপ্লেন করছিল যে আসা হয় না, দেখাই যায় না। তো পুজোর সময় আসি, অঞ্জলি দিই, আবার চলে যাই, নেমন্তন্ন থাকে, অন্য জায়গায় ইনভিটেশন থাকে, তো এই অঞ্জলি দিয়ে আমি বেরিয়ে যাব। এখানে ওই উইকেন্ডে আসি এমনি নর্মাল, আর এই পুজোতে আসি। এখানে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, সরস্বতী পুজো হয়। গত বছরও ছিলাম, তো এই বছর সরস্বতী পুজোতে এসেছি।
সরস্বতী পুজো মানে একটু উপোস করে থাকা, অঞ্জলি দেওয়া, আর ধরো কুল না খাওয়া, এগুলো কি তুমি মেনটেন করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুল তো এবছর তো মানে ছোটবেলায় যেরকম এগুলো মা একদম মানে কানে মন্ত্র পড়ার মতন পড়ে দিত যে একদম কুল খাবি না কিন্তু, তাহলে কিন্তু বিদ্যা বুদ্ধি চলে যাবে, ঠিক আছে। তো সেই জন্য কুল খেতাম না সরস্বতী পুজোর আগে। আর এবছর এমনি খাওয়া হয়নি, কারণ কুল আগে যেরকম দেখা যেত সবসময়, সব বাজারে খুব কুল দেখা যেত, মেলাতে গেলে কুল বিক্রি হতো। এখন কুলের মানে চলটা খুব কমে গেছে আর কি, কুল দেখাই যায় না, গাছেও গাছ ফাছ তো নেই আর কি, ছেড়ে দাও কুল গাছ। আমরা আগে কুল গাছ থেকে কুল পেড়ে খেতাম, কুল টুকিয়ে খেতাম, এত কুল প্লাস্টিক ভরে ভরে কুল নিয়ে আসতাম। হ্যাঁ, তো এখন তো কুল আর দেখাই যায় না, তো কুল খাওয়া হয়নি, ভাগ্যিস খাওয়া হয়নি, নাহলে বিদ্যা বুদ্ধি কমে যেত। তো কুল টুল খাইনি, উপোসও রেখেছি, তবে নির্জলা নয়, জল খেয়েছি সকাল থেকে, কারণ সকালে মর্নিং ওয়াকে যাই তো জল তেষ্টা পায়, তো ওই জন্য জল খেয়েছি, কিন্তু এমনি উপোস রেখেছি অঞ্জলি দেওয়ার জন্য।
আচ্ছা, সরস্বতী পুজো তো দেখো আমাদের বাঙালিদের কাছে একটা ভ্যালেন্টাইন্স ডে। সরস্বতী পুজো মানে প্রেম, মানে ধরো মেয়েদের স্কুলে ছেলেরা যাবে, তোমার এরকম কিছু স্মৃতি আছে?
ছোটবেলায় যখন আমরা স্কুলে পড়তাম আর কি, তো তখন একটা জিনিস ছিল যে টিউশন ব্যাচে, অনেক টিউশন ব্যাচে সরস্বতী পুজো হতো, টিচাররা সরস্বতী পুজো করতো। সেই একটা এক্সাইটমেন্ট থাকতো যে সরস্বতী পুজোর দিন সবাই কমন ড্রেসের থেকে বাইরে বেরিয়ে একটু পায়জামা পাঞ্জাবি পরবে, সবাই মেয়েরা শাড়ি পরবে, সে যতই ছোট থাকুক, বয়সটা যাই থাকুক না কেন, শাড়ি ঠিক পরবে। আর এই সরস্বতী পুজোর সময় অন্যান্য সময় শাড়ি পরার একটা আলাদা কি বলবো মানে দর্শন, মানে একটা অন্যরকম লাগে দেখতে মেয়েদেরকে। আর সরস্বতী পুজোর সময় মেয়েরা যখন শাড়ি পরে তখন একটু অন্যরকম লাগে দেখতে। এটা সবটাই না, একটা মানে ওই আমাদের কি বলবো সাইকোলজির উপর ডিপেন্ড করে যে সরস্বতী পুজোর সময় অন্য সময় দেখি বিয়ে বাড়িতেও দেখছি, দুর্গা পুজোতেও দেখছি, কিন্তু সরস্বতী পুজোর সময় যেন মেয়েদেরকে শাড়িতে খুব সুন্দর লাগে দেখতে। তো সেই সময় যখন আমরা টিউশনে পড়তাম, স্কুলে পড়তাম, তো তখন আমাদের বান্ধবীদের বা আমাদের ভাই বোন সবাই আমরা মানে ওই সাজে সাজতে খুব ভালো লাগতো, বোনদেরকে দেখতে ভালো লাগতো, দিদি বোনদেরকে দেখতে ভালো লাগতো, বান্ধবীদেরকে দেখতে খুব সুন্দর লাগতো শাড়িতে। তো সেই জিনিসগুলো তো মনে পড়ে এখন।
আর প্রেম, সুমনদের প্রেম সরস্বতী পূজায়?
প্রেম আর সেরকম কোনো প্রেমের ব্যাপার নেই। অন স্ক্রিন প্রেম হচ্ছে এটাই ভালো, দর্শক সেই প্রেমটাকে ভালোবাসছে এবং সেই প্রেমটাই আমার কাছে অনেক বড় আর কি। পার্সোনাল লাইফে প্রেমের থেকে আমার রিয়েল মানে রিয়েল লাইফের প্রেমটা আমার মনে হয় সেটা বেটার হলে ভালো, কারণ সেটা দর্শককেও এন্টারটেইন করবে আর কি।
আর যদি মিঠিঝোড়ার কথা বলি, অনির্বাণ কাকে বেছে নেবে, রায়কে না কোয়েলকে সরস্বতী পুজোর দিন একসাথে ঘোরার জন্য?
দুজনকেই, দুজনই যাবে। এবং মিঠিঝোড়ার সমস্ত আর্টিস্ট সবাইকে, প্রত্যেককে নিয়ে, ছেলে মেয়ে সবাইকে নিয়েই সুমন দে সরস্বতী পুজো সেলিব্রেট করতে চায়। যদিও বা সেটা হয়নি বা হচ্ছে না, কিন্তু কোনো না কোনো সময় তো হবে, বাড়িতে যখন মা বাবা থাকবে, যদি থাকে কখনো এসে, তাহলে সেরকম একটা অনুষ্ঠান করা যেতেই পারে।
আজকের লুকটা নিয়ে জানতে চাইবো, ভীষণ ভালো লাগছে, একদম একটু একটু আলাদা, মানে একটা ফিউশন লুক মনে হচ্ছে।
Thank you, thank you. আসলে এই ড্রেসটা আমাকে বাংলাদেশের একজন ভক্ত ফ্যান, উনি আমাকে বাংলাদেশ থেকে পাঠিয়েছেন। তো পরা হয়নি, উনি মানে অনেক আগে পাঠিয়েছেন। এবার দুর্গাপুজোর সময় আমি পরিনি, তো উনি বলছিলেন যে আপনার কি পছন্দ হয়নি ড্রেসটা পাঠিয়েছি আপনাকে? তো আমি বললাম না, আমি ঠিক সময় করে পরবো, আমার যখন ইচ্ছা হবে তখন পরবো। তো সেই জন্য আজকে এই ড্রেসটা পরলাম। তো ভালো লাগছে যে অ্যাটলিস্ট এই ড্রেসটা উনি যখন দেখবেন ইন্টারভিউটা, উনিও খুশি হবেন যে ও সরস্বতী পুজোর দিন পরেছে। আর আমি নিজেও বুঝতে পারিনি যে এত সুন্দর পরার পর এত কমপ্লিমেন্টস পাবো, যে দেখতে খুব ভালো লাগছে বা ড্রেসটা খুব সুন্দর। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ, ওপার বাংলা থেকে আপনি পাঠিয়েছেন আমাকে এই ড্রেসটা। আর আজকে সরস্বতী পুজোর দিন আমি ভাঁজ খুলেছি, ভাঁজ ভেঙেছি, পরেছি নতুন ড্রেস। তো আমার পাঞ্জাবি খুব কম, মানে ট্রেডিশনাল ড্রেস, বাঙালিদের ট্রেডিশনাল ড্রেস আমার কাছে খুব কম আছে। তো এই একটা আমার কাছে অ্যাড হলো, তো এই জন্য thank you so much. আর সবাই কমপ্লিমেন্ট দিচ্ছে, এটা পরার পর দেখতে খুব ভালো লাগছে।
প্রেমের আবহে রয়েছে বাঙালি সরস্বতী পুজো, আবার ভ্যালেন্টাইন্স ডে আসছে ফেব্রুয়ারি মাস, আর তুমি কিন্তু এই মুহূর্তে টেলিপাড়ার হার্টথ্রব আর এলিজেবল ব্যাচেলার। তো ফ্যানেদের কাছ থেকে কিছু প্রপোজাল টোপোজাল পাচ্ছ?
ফ্যান্সরা তো সবসময় প্রশংসা করে, ভালোবাসে আমাকে, খুব ভালোবাসা পাই ফ্যান্সদের কাছ থেকে। প্রপোজালসও আসে, এটার জন্য সত্যি আমি মনে করি যে ঈশ্বরের আশীর্বাদ, সেটা সবার ক্ষেত্রে তৈরি হয় না, আমার ক্ষেত্রে তৈরি হয়েছে সরস্বতী মায়ের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আশীর্বাদ, যে আমার ফ্যান্সরা, আমার ভক্তরা আমাকে এত ভালোবাসে, এত সাপোর্ট করে, thank you so much. প্রপোজালসও পাই, তার জন্য thank you. R proposal accept করতে পারি না তার জন্য সরি আমি, কিন্তু হ্যাঁ আমার ভালো লাগে এবং আমি তোমাদের সবাইকে ভালোবাসি। এবার একজন ফ্যানের প্রপোজাল যদি অ্যাকসেপ্ট করি তাহলে বাকি ফ্যান্সরা মন খারাপ করবে, তাদের খারাপ লাগবে না যে সুমনদা কেন বা সুমন কেন আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করলো না অন্য ফ্যানের প্রপোজাল। ওই জন্য কারোর প্রপোজাল আমি অ্যাকসেপ্ট করি না, কিন্তু হ্যাঁ সবার প্রপোজাল পেতে আমার খুব ভালো লাগে। প্লিজ আরো প্রপোজাল আমি যাতে পাই, আরো প্রপোজ করো আমাকে, আমার খুব ভালো লাগে। আর তোমাদের প্রতি আমার ভালোবাসা ছিল, আছে, কৃতজ্ঞতা ছিল, আছে, আর থাকবে সবসময়। এই আর কি।
আচ্ছা, মিঠিঝোড়াতে তো এখন অনেক কিছু উথাল পাথাল হচ্ছে, তো দর্শকদের একটা প্রশ্ন আছে, অনির্বাণ কেন সবসময় রায়কে ভুল বোঝে?
এটা তো গল্প, এটা তো আমার হাতে কিছু নেই। আমি তো অভিনেতা, আমাকে স্ক্রিপ্ট দেওয়া হয়, সেটাতে যা লেখা থাকে আমাকে সেটা পড়ে মুখস্থ করে পাঠ করতে হয়। তো আমার হাতে কিছু নেই, আমার চরিত্র কেমন হবে না হবে সেটা লেখিকা ডিসাইড করবে, প্রযোজক ডিসাইড করবে, চ্যানেল ডিসাইড করবে, এবং ডিরেক্টর সেটাকে ডিরেকশন দেবে। আমার কাজ শুধু অভিনয় করা। তো এই ক্ষেত্রে আমার কোনো হাত নেই, আমি কিছু করতে পারবো না।
তবে এটা সার্থকতা যে দর্শকরা এতটা তোমাদের অভিনয়তে একাত্ম হয়ে গেছে যে অনির্বাণ রায়ের জীবনে কি চলছে তারাও খুব টেনশনে থাকে। আর তুমি অনেকগুলো লিডিং সিরিয়ালে লিড রোল করছো, মানে এটা মানে বাংলা সিরিয়ালে আমরা কিন্তু দেখি না, ধরো একটা সিরিয়াল শেষ হয়ে যায় আর হিরো হিরোইন হারিয়ে যায়, কিন্তু সুমনদা কিন্তু পরপর লিড সিরিয়ালে হিরো হচ্ছে। তো অনেকগুলো অভিনেত্রীর সঙ্গে তুমি কাজ করেছো, আজকে সরস্বতী পুজো, তো আমি যদি জিজ্ঞেস করি যে কাউকে যদি তুমি সরস্বতী হিসেবে মনে হয় কাউকে কাকে সিলেক্ট করবে সরস্বতী হিসেবে অভিনেত্রীদের মধ্যে তোমার যারা বিপরীতে ছিল?
সবাইকেই সরস্বতী হিসেবে সুস্মিলিকে খুব ভালো লাগবে, কারণ সুস্মিলির মধ্যে ওই যে রানী রাসমণিতে আমার বিপরীতে যে ছিল, ওকে খুব সুন্দর লাগবে।
না, একটা তো উত্তর দিতে হবে। ওই
ওর মুখের মধ্যে ওই একটু ঠাকুর ঠাকুর মূর্তি মূর্তি একটা ব্যাপার আছে আর কি, ওকে খুব সুন্দর লাগবে।
না, আমি বলতে চাইছি ধরো গুণে আর মানে এডুকেশনে সব দিক দিয়ে সরস্বতী, টেলিপাড়ার কোন নায়িকা, এটা দর্শকরা জানতে চাইবে সুমনদের মুখে।
এই আমি তো সবার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা জানি না, একাডেমিক তাদের
মানে ধরো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, ভালো গান গায় বা নাচ করে।
বাংলা, আমি একটা জিনিস দেখেছি, বাঙালি মেয়েরা বা বাংলা ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা হিরোইন বা প্রত্যেকটা আর্টিস্ট, আমি হিরোইন শুধু বলবো না, যে যারা অভিনয় করছে প্রত্যেকেই নাচ জানে, প্রত্যেকেই নাচ জানে। মানে আমি অবাক হয়ে যাই যে আমরা যখন কোনো আমাদের ফাংশন হয়, কোনো ইভেন্ট হয়, মেয়েরা দেখছি ঝাপাঝাপ ডান্স তুলে নিচ্ছে, ডান্স পারফর্ম করছে, কিন্তু মানে আমি তো ডান্স শিখিনি কখনো, মানে এক দুবার ক্লাস করেছিলাম কিন্তু কিছুই হয়নি তাতে, তো খুব অসুবিধা হয়। বাট ওরা খুব তাড়াতাড়ি ডান্স তুলে নেয় এবং সবাই ভীষণ মানে কি বলবো, মানে ভীষণ দক্ষতা তাদের নাচের উপরে, আর ভীষণ ট্যালেন্টেড। তো প্রত্যেকেই আমার মনে হয় বাঙালি মেয়েদের, তার জন্যই saraswati pujo বাকি ভারতবর্ষে আর কোথাও অতটা হয় না যতটা বাংলায় হয়, কারণ বাঙালি মেয়েদের মধ্যেই সরস্বতী বাস করে আমার মনে হয়।
আর তোমার সময় নষ্ট করবো না, জানি আজ একটু ব্যস্ত শিডিউল, অন্যান্য জায়গায় যাবে, তবে লাস্টে যেটা জিনিস হলো saraswati pujo মানে একটু ভোগ খাওয়া, তো তোমার কি ডায়েটটা আজকে বন্ধ থাকবে?
আমার সেরকম কোনো ডায়েট নেই, ডায়েট থাকলে তো আমার বাড়ির লোক এখানে থাকলে সুবিধা হতো। একা থেকে, একা মানে ব্যাচেলার লাইফ বা একা থেকে ফ্যামিলি থেকে দূরে একা থেকে ডায়েট মেনটেন করা খুব টাফ। তো ওই জন্য আমি যখন যেটা পাই খেয়ে নিই, পরিমাণটা একটু মেনটেন করার চেষ্টা করি। অনেক সময় মানে স্বাদ হলে মেনটেন করতে পারি না, সেটা বেশি খেয়ে নিই। তো আমার কাছে ডায়েটের ওসব কোনো ব্যাপার নেই, ভোগ খাবো, খিচুড়ি খাবো, পায়েস খাবো, যা হবে মিষ্টি খাবো, সব খাবো। আমার এখনই মুখে জল চলে আসছে, উপোস তার মধ্যে খিদে পেয়ে গেছে। সব খাবো। তো আমার ওসবে কোনো মানে বাধা নেই আর কি, বা ওইসবে আমি নিজেকে কখনো আটকাই না যে না এটা খাবো না ওটা খাবো না, সব খাই। তার সাথে সাথে একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলে সব মেনটেন থাকে। আর তখন একটা যে কথা বললি যে টলিপাড়াতে মোস্ট এলিজিবল ব্যাচেলার, এবার সবাই যদি বিয়ে করে নেয় আমি কি করতে পারি? হ্যাঁ, তো আমি অনেককে বলি যে ভাই তুই বিয়ে করিস না, ভাই তুই বিয়ে করিস না, প্লিজ তোরা অন্তত একটু ব্যাচেলার থাক, কারণ আমি আর কাউকে সাথী পাচ্ছি না, ঠিক আছে? মানে আমার জেনারেশনে সবাই মোটামুটি বিয়ে করে নিচ্ছে, আর সেই প্রেশারটা আমার উপরে ক্রিয়েট হয়ে যাচ্ছে যে সব সময় সবাই তো বিয়ে করে নিচ্ছে, তুমি কবে বিয়ে করবে, বা সুমনদা তোমার বিয়েতে কবে যাবো, তোমার বিয়ে কবে, সবাই বিয়ে করে নিচ্ছে, এটা তো মুশকিল হয়ে যাচ্ছে আমার পক্ষে।
না, এটা দর্শকরাও জানতে চায় সুমনদের কবে বিয়ে।
আমিও জানতে চাই সুমনদের কবে বিয়ে, সত্যি।
Thank you so much.
Thank you so much.